কবিতায় আমি মেঘেদের দেশে যাই, জ্যোৎস্না কুড়িয়ে আলো জ্বালি ঘরময়। কবিতার যদি আঁকা যেত চোখ মুখ, ভালোবেসে তার নামটি দিতাম সুখ। সুখ এখানে প্রথম ছোঁয়ার মতো, সোহাগে যেমন লজ্জাবতী লতা, তেমন করেই মেলুক দুটি আঁখি, কবির মনে থাকুক অবনতা। কখনো আবার বিদ্রোহী হয় সে, ছড়িয়ে পড়ে দাবানলের মতো। দিঘির শান্ত জলের মাঝে বাতাস বিচলিত হয়ে ঢেউ আনে অবিরত। কবিতায় দেখি অভিমানী এক নারী শব্দ দিয়ে গড়ে নেয় তার মন। চোয়ালে চিবুকে নির্ঘুম দুটি রাত জলছবি হয়ে ভেসে যায় গৃহকোণ। কবিতার ভেলা ভেসে যায় বহুদূর, রাজপথ তার খুঁজে পায় ডাক নাম। কবিতার স্রোতে নোনা জল যদি মেশে, প্রতিবাদ তবে স্বর পায় অবশেষে। কবিতার নেশা বাহারি টবের বুকে পুঁতে রাখে কিছু শব্দের চারা গাছ, জল হাওয়া আর বাতাসের ছোঁয়া পেয়ে ছায়া নীড় হয় কাব্যের মায়া গাছ।